এত বড় ভুল কোনোদিন হয়নি যে জিনিসটা না করে আমি খুঁজে বেড়াচ্ছি, মানে কি বলবো, আমি টেনশনে পড়ে গেছি।
ওই দেখো আটকে গেছে পুরো নৌকা। চলো জানি।
তো নিয়ে যাবে কি করে? Welcome back to my YouTube channel. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আমি খুব ভালো আছি। আমি রেখা, তোমরা আছো আমার সাথে আরপি লাইফস্টাইল ব্লগে। এই ব্লগটা শুরু করছি, সাথে থেকে পাশে থেকে আমাকে সাপোর্ট করো আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা মানে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে 1:30, আর আমার রান্নাবান্না সবই মানে মোটামুটি হয়ে গেছে। ভাতটা যে বসালাম, আর ভাতের কাণ্ডটা তোমাদেরকে তো মানে বলবো কি হয়েছে না হয়েছে। এইদিকে পাপা দুষ্টু বানাচ্ছে লস্যি, এদিকে পাপার লস্যি খাবে বলে বাটি নিয়ে রেডি। আর এদিকে বাসন মানে রান্না করতে করতে টুকটাক বাসন মেজে ফেলেছি, আর এদিকে বাসন কটা রয়েছে, জামা কাপড় কেচে দিয়েছি। ওই যে এখনও দেখো জামা কাপড় আমার পড়ে আছে, মানে কাঁচা হয়ে গেছে, শুধু ধোয়ার অভাব। একদিক থেকে রান্না করছে, একদিক থেকে কাঁচা ধোয়া করছে, তাহলে ভাবো চারিদিক দিয়ে আমার লেটিয়ে নিতে হয়। এদিকে রান্না বান্না নামানো গেছে, এবার এটা রাগলা রয়েছে, এটা ঢেলে নি। এদিকে দুষ্টু বানাচ্ছে লস্যি, যে লস্যি লস্যি লস্যি। তো আজকে ঘটনাটা ঘটেছে হচ্ছে, আমার রান্নাবান্না আমি যেহেতু প্রতিদিন রান্না করি, আগে ভাতটা বসাই, তারপরে চারিদিকে ভাতটা বসিয়ে তারপরে আমি মানে তরকারিটা রান্না করি গুছাতে গুছাতে। আজকে হয়েছে, আজকে তরকারিটা বসিয়েছি, আজকে সকালে স্নান করিনি, তরকারিটা বসিয়েছি, ভাত আর বসানো ভুলেই গেছি। ঠিক আছে, এবার রান্নাবান্না সব মানে যেটুকুনি পাচ্ছি সেটুকুনি গুছিয়ে রান্নাবান্না হয়ে যাচ্ছে, গুছিয়ে গুছিয়ে পাশে রেখে দিচ্ছি। হঠাৎ আমি ভাত খুঁজছি যে আমার ভাতটা রান্না করে কোথায় রাখলাম। অনেকক্ষণ খোঁজার পরে মনে পড়লো যে আমি ভাতই তো রান্না করিনি, কী অবস্থা। এই যে আবার ভাত বসালাম, ওই যে আবার ভাত বসালাম। তুই কি খাবি? কি খাবি? আর তো দেবো না বলছি। কতটুকু দেবো? কতটুকু দেবো? অল্প দেবো তো, বেশি দেবো না তো? ঠিক আছে, বলো প্লিজ মা, প্লিজ বলো। দেবোই না, যা। দুষ্টুর যে লস্যি বানানো হয়ে গেছে, এই যে। তো চলো গরমে, তো চলো লস্যিটা ট্রাই করি। ভালো হচ্ছে এবার, তখন নুন একটু বেশি গেছিলো, তখন ঠিক আছে না? গরমে লস্যি খেতে ভীষণ ভালো লাগে আমাদের, প্রতিদিনই বা প্রতিদিনই বলতে গেলে মানে হয়।
তা আমি ট্রাই করছি, দেখো।
আর আজকে তো মিক্সচার করিনি, আজকে এমনি হাতেই করা।
এ দেখো, এ দেখো, এ দেখো।
হাতে করাটা আমার বেশি ভালো লাগে আমার মিক্সচারের থেকে।
আমি দুষ্ট।
টেস্টি টেস্টি। এই একদিক থেকে লস্যি খাচ্ছিস আর একদিক থেকে লস্যি ফেলছিস? হ্যাঁ
লস্যিগুলো কি?
দিকে আমার প্রায় ভাত তো হতে গেল, মানে শেষের দিকে ভাতটা উপর দেবো। মোটামুটি আমার কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা তো ভাতের ঘটনাটা শুনেইছো, আমি নিজেও আস্তে আস্তে পাগল হয়ে যাচ্ছি।
হ্যাঁ, ওই এবার চাবি রিং নে পর এবার।
আর এদিকে দেখো জামা কাপড় কেচে কিন্তু আমি মেলেও দিয়েছি। তো দেখো এখানে মেলে দিচ্ছি, ওই পাশে গ্রিলে আর পাশের বাড়ি গ্রিলে।
তো গাইস এখন বাজে হলো 4:15, আর আমি হয়ে গেছি রেডি। দেখো আমি হয়ে গেছি রেডি, আর এখন বেরোবো হলো একটু বাজারে, টুকিটাকি জিনিস কেনাকাটার আছে। তো যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা।
দুষ্টুকে আর পাপানকে নিয়ে যাচ্ছি, কিন্তু ওদেরকে বাজার নিয়ে যাব না, ওদেরকে মায়ের কাছে রেখে যাবো। এই যে ওদেরকে রেখে এবার আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি। যেতে যেতে ভীষণ মানে হাসি পাচ্ছিলো, তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম, পুরো বারণ করছিল, মানে দেখাতেই চায় না। আবার যেতে যেতে একটা জিনিস মনে পড়লো আর ক্যাপচারও করলাম ভিডিওতে, high school, Bongaon high school, মানে এটা হচ্ছে ছেলেদের স্কুল। একটু কিছুদিন মানে কিছু বছর পরে পাপানকেও ভর্তি করবে এই স্কুলে, তাই ভেবেই অনেকটা খারাপ লাগে, আবার এদিকে আনন্দ লাগে। তো চলে এলাম সাজাগোজার দোকানে কিছু টুকিটাকি কেনার জন্য। আর দেখিয়েছি তোমাদের কি কি কিনছি। আর এই যে নদীর পাড়টা তোমাদের একটু দেখিয়ে দিলাম, যে সেই কি বলে কচুরিপানায় পুরো ভরে গেছে নৌকাটা, মানে কিভাবে যে নিয়ে যাবে পরিষ্কার করছে আর নিয়ে যাচ্ছে, ভীষণ কষ্ট হয়েছে ওদের।
হ্যাঁ, ও নৌকা সে নিয়ে যাবে কি করে? তো গাইজ আমাদের বাজারঘাট সব কমপ্লিট, এখন যাচ্ছি আমরা বাড়ি। বাড়িতে গিয়ে দেখাচ্ছি তোমাদের কি কি কেনাকাটা করেছি। টাটা। তো গাইজ বাজার থেকে চলে এসেছি, আর কি কি কেনাকাটা করেছি তোমাদেরকে তো দেখানো হয় না। আর এখন বাজে হলো 6:25। ও সন্ধে দেওয়া হয়নি, এখন সন্ধে দিতে হবে। তো বাজারতে এসেছি অনেকক্ষণ আগে, গল্প করছিলাম পাশে। এই যে পাপানের সন্ধ্যের টিফিন আজকে করে নিচ্ছি, এটা আমার, এটা পাপানের, আমারটা একটু লঙ্কা দিয়ে আর পাপানেরটা লঙ্কা ছাড়া। তো চলো, তো চলে এলাম। কি কি কেনাকাটা করে, কি কি বলতে সামান্য কিছু কিনতে গেছিলাম টুকটাক, তাও তোমাদেরকে দেখালাম। ও একটা জিনিস নিয়ে বসে জাস্ট করে দেখ, বডি ওয়াশ হয়েছে। এই যে প্রথম দেখাই যেটার জন্য মেন গেছিলাম, যেটা গেছিলাম মেন, যেটার জন্য। ও হ্যাঁ, এই যে নাইটি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। প্রথমে পাপানের জিনিসটা দেখাই, যে বডি ওয়াশটা মামাআর্থের, এটা আনতে গেছিলাম, গরম পড়ে গেছে অনেকদিন আগে, কিন্তু আনবো আনবো করে আনা হচ্ছে না। আর এই যে টয়লেট পরিষ্কার করা, তাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। একটা ক্লিপ, এই যে ক্লিপটা বেশ ভালো লাগলো, মাথায় হোক বা না হোক দেখলাম আমার ভালো লেগেছে, আমি নিয়ে চলে এসেছি। একটা নেল পালিশ, কালারটা ভীষণ ইউনিক কালার, বেশ পছন্দ হয়েছে। দেখেছিস তোরা শাসন করে, ও শাসন করতে শিখে গেছে। আর এই যে নাইটিটা, হ্যাঁ পছন্দ তোমার? ওরা নাড়াবি না, ওরা ছাড়। এই যে ফিতালা নাইটি, এই একটা কিনেছিলাম, এটা পাড়াতে কিনেছি, এটা বাজার থেকে কিনেছি। কেমন লাগছে নাইটিটা অবশ্যই কমেন্টে জানাবে। এই হলো আমার কেনাকাটা। আরও চিজ কিনেছিলাম, দেখতেই পেলে টিফিনে কি করেছি চিজ দিয়ে। আর ওই ব্রাউন ব্রেড, ওই যে পাপানের জন্য ব্রাউন ব্রেড এনেছি, ব্রাউন ব্রেড ওই। আর আর কি কিনেছি, ও জেমস এনেছিলাম তিনজনের জন্য তিনটে, এই আর কিছু। তো চলো, এই হলো আমার শপিং আজকের মতন, পরে আবার কথা বলছি, টাটা। এই গনসুটা হচ্ছে আমার শাশুড়ি যে বাড়ি ডিউটি করে সেই বাড়িতে দিয়েছে, কোথাও হয়তো গিয়েছিল সেখান থেকে দিয়েছে। আমার খুব পছন্দ হয়, তাই তোমাদেরকে একটু দেখালাম। নিয়ে এসছে কালকে, তা আমার ভীষণ পছন্দ হয়, দেখো হেভি লাগে আমার গনসু হবো কি। ঠাকুর, ঠাকুরকে বলো, ঠাকুর বিদ্যা দাও, বুদ্ধি দাও। হ্যাঁ চলো টাটা করতো, টাটা করতো।
টাটা।
তো যে ক্লিপটা কিনে নিয়ে এসেছিলাম সেটা আমি একটু মাথায় পরিয়েও দেখিয়ে দিয়ে দিলাম, আমার দিদির মেয়ে পরিয়ে দিয়েছিল। কেমন লাগছে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে।
সোনা বলে আমাদের আবার।
দেখো দিদিকে ঘুম পাড়াচ্ছে, বলছে শোনা শুনটাই। কি বলছো? এ মা, ঘুম পাড়াতে পাড়াতে।
আর এদিকে দেখো পাপানের জন্মদিন ছিল ফেব্রুয়ারি মাসে, সেই গিফট আজকে আসলো। আমার শাশুড়ি যেভাবে ডিউটি করে সেই বাড়ির থেকে দিয়েছে, মানে দেবে দেবে করে হয়তো ওরা দিতে মানে দেওয়া খেয়াল ছিল না বা বাজারে যেতে পারছিল না, তাই আজকে পাঠালো। তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম সেই সুযোগে। আর আমার পাপানের বার্থডে গিফটগুলো তোমাদেরকে দেখানোই হয়নি, দেখাবো দেখাবো করে দেখানোই হয়নি, একদিন সময় করে দেখাবো খুনি। আর এদিকে মাসি বিড়ি বাঁধতে বাঁধতে ঘুমিয়ে পড়েছে, তাই তোমাদেরকে একটু দেখালাম এমনই করে।
এখন 8:45 বাজে, এখন 8:45।
আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি গুরু গুরু করতে।
এই পাপান কই?
এই যে পাপাটা দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে, 9টা তো বাজে।
ওই তো, ওই তো, এই যে মাসি, আমি, ওই যে বুনুর থাম, আর বুনু আগে আগে চলে গেছে। টাটা। তুই হাই রে কি কষ্ট রে, ফোন দেখছে। ওহো
জ্বর আসে, অনেক জ্বর আছে না? বিশাল জ্বর ছিল। তুই কি করছো? পিপি আবার কাঁথা গায়ে দিচ্ছে।
পিপিরও জ্বর।
জ্বর আছে আবার, কাশিটা কমছে না। পিপিরও জ্বর, তাই না?
আমারও জ্বর এসেছে।
আবার বেলেট রেখেছিস কেন?
এটা নখ পরিষ্কারের জন্য।
এই দেখো, এই যদি বাড়িতে হতো।
আছে।
দিদি, মা কাদা কাদা হয়ে গেছে।
হুম হুম
মা দেখ।
পাতলা জুতো না তোমারও? ওই যে ওরা যাচ্ছে এখন চুরি করতে।
তো বন্ধুরা আমরা এসেছি হলো মামা শ্বশুরের বাড়ি, মানে তোমাদের দাদাভাইয়ের মামা বাড়ি। আর মামা বাড়িতে না নিমকির কারখানা আছে, মানে নিমকি তৈরি করে, মানে নিজস্ব কারখানা। আর ভীষণ টেস্টি হয় নিমকিগুলো। নিমকির নাম হচ্ছে বিল্টু নিমকি। তোমার হচ্ছে ভীষণ টেস্টি। তোমাদের যাদের যাদের লাগবে ফোন নাম্বার তোমাদের দেখিয়ে দেবো, বা খেতে চাইলে অবশ্যই চলে আসবে, কমেন্টের মাধ্যমে জানাবে। একটু পরেই তোমাদেরকে দেখাবো মানে কি নাম কি ভালো মন্দ। আর এখানে তোমাদের দেখাতে নিয়ে এসেছি মানে বিড়াল বাচ্চা দিয়েছে, তো বাচ্চাটাকে তো দেখতে পেলাম না, আর মাকে দেখেই ভয় পেয়ে গেলাম। লাইট মানে চোখগুলো এত লাইটের মতন জ্বলজ্বল করছিল, তো তোমাদেরকেও দেখাবো, দেখো তোমাদেরও ভয় লাগবে। তো বাচ্চাটা হয়তো ছিল ওর মায়ের পেটের তলায়, দেখতে পেলাম না। এই দেখো বাবা।
গন্ধ কালকে দিদি আর আমি পুরো এক কোটো খাই। আগের দিন নিয়ে গেছে না? হ্যাঁ।
তাকা এদিক, তাকা,
এই যে এদিকে আমরা নিমকি নিয়েও যাচ্ছি, 3 প্যাকেট মানে নিয়ে যাচ্ছি বাড়িতে, আর এক প্যাকেট নয় বসে ওখানে খেয়েই নিয়েছি।
তাকা এদিক, তাকা, তাকা এদিক, দাঁড়া ভালো করে তাকা।
তো চলো অবশ্যই কমেন্টে জানাবে কার কার লাগবে। এবার তোমাদেরকে নামটা একটু দেখিয়ে দেবো খুব কাছ থেকে।
হুম।
তোমার
ফোন তো দেখতেই পেলে এখন বাজে 11টা বাজে 10 মিনিট। সবে বাসন টাসন মানে মানে পুস্কির দাদার পুস্কির দুষ্টুর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর ঠামের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন মেজে উঠলাম। আবার আমরা খাবো, তোমাদের দাদাভাই খাবে, তারপরে খেয়ে দিয়ে আবার বাসন মাজবো। তো 11টা বাজে 10 মিনিট বাকি এখন। পাপান এখনও ঘুমায়নি, একটু আগে খেয়ে দিয়ে উঠে এখন খেলা করছে দাদার সাথে। তো চলো গাইস, এখন আমার ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই, গুড নাইট, ভালো থেকো।